কিন্তু আজকে ধরা খেয়ে গেছে আর কি।
আমরা দেখছি সেনাবাহিনীর একটি টিম এসেছে এবং সেই তিনজই তিনজন ছিনতাইকারী যাদেরকে আসলে আটক করা হয়েছে সেই তিনজনকে আসলে তাদের হেফাজতে নেওয়া হচ্ছে। যদিও উৎসুক জনতা, ব্যাপক ভিড় এই মুহূর্তে এই এলাকাটিতে।
ভাই পুরা মোহাম্মদপুরের মানুষদেরকে একটু দেখায় এগুলারে। ভাই মানুষ খুবই অতিষ্ঠ ভাই।
গোপালগঞ্জে যেরম পিটাইছেন এরম পিটাই। এলা ভাঙ ধরছে গানকির বলায় ভাই, এলা ও প্রথম টানে ভাঙ ধরছে। এটারে মাইরে নাই ভাই, এটারে কেউ মারে নাই ভাই, এটারে এটারে মাইরে নালারে। এই চোদনার পর তুই ছিনতাইকার মাদার চোদ, মানুষের চাপাটি দিয়ে কোপা কপি।
এটা আগে অনেক প্রচুর ছিল, ইদানিং দেখি না, কিন্তু এখন হঠাৎ করে ধরা পড়ছে আর কি। চাপাতেও ছিনতাই আগে অনেক ছিল, এখনো হয় মাঝে মাঝে, কিন্তু আজকে ধরা খেয়ে গেছে আর কি।